আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমরা যারা কোরবানি দিব, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি দেওয়া তৌফিক দান করেছে তারাই কোরবানি দিবে। আমরা যারা কোরবানি দিব, কোরবানি দেওয়ার পরে কোরবানির পশু জবাই করার পর আমরা যে চামড়াটা রয়েছে, এই চামড়ার বিষয় নিয়ে আমরা অনেকেই মাসালা বুঝি না, অনেকে অনেক সমস্যা করে ফেলি। আমি এত লক্ষ টাকা দিয়ে আমি কোরবানি দিলাম, পশু কিনে জবাই দেওয়ার পরে আমরা ছোট্ট এক পাঁচশো এক হাজার টাকা দামের চামড়া নিয়ে আমরা মাসালা গন্ডগোল করে আমাদের কোরবানি তো আমরা নাজায়েজ করে ফেলাম। একবার কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হলো না, তাহলে কবুল করবো আমরা আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের কোরবানির যে সবটা আমরা পেলাম না। তাহলে আমরা আসুন জেনে নেই কোরবানির পশুর চামড়াটা আমরা কি করবো। এখানের মধ্যে আমরা আমাদের মাসালা বুঝবেন, এই কোরবানির পশুর চামড়া বিক্রয় করা যাবে না। কোরবানির পশুর চামড়া বিক্রয় করা যাবে না। ইচ্ছা করলে এই কোরবানির পশুর চামড়াটা আপনি নিজে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন ইয়ে দিয়ে আপনি নিজে ব্যবহার করতে পারেন, এমনকি কোরবানির পশুর চামড়া নিজে ইচ্ছা হলে খেতেও পারবেন। মাসালা হচ্ছে আপনি ইচ্ছা করলে গরম পানি দিয়ে চামড়াটা ধুয়ে উপরে পশমটা ফালাইয়া আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে মাসালা হচ্ছে বিক্রি করা যাবে না। এই বিক্রি করে অনেকে কি করে, এই কুরবানির পশুর চামড়া বিক্রি করে কসাই অথবা অন্য অন্য জায়গায় কি করে এই টাকাটা দিয়ে দেয়। যে কসাই কি করে গরু গোস্ত বানায় তাকে কি করে চামড়া চামড়ার টাকাটা তাকে বিদায় করে। এটা কুরবানির পরিপূর্ণ তাকওয়া হলো না। তা এটা কি করবেন, এই কুরবানির পশুর চামড়াটা আপনারা কি করবেন, গরিব এতিম অসহায়কে দিয়ে দিবেন, এবং মাদ্রাসা যেদিকে এতিম ছাত্ররা খাবার তিন বেলা খানা খেয়ে পড়ালেখা করে তাদেরকে দিবেন। এই কুরবানির পশুর চামড়া চামড়া বিক্রি করে আপনি গরিব এই এতিম মিসকিনকে এই টাকাটা আপনি বিতরণ করে দিতে হবে। আপনার অন্য কোনো ব্যক্তিগত কাজে খরচ করা যাবে না। যদি আপনি ইচ্ছা করেন তাহলে এই কুরবানির পশুর চামড়াটা আপনি ধুয়ে গরম পানি ধুয়ে পরিষ্কার করে খেতে পারবেন, অথবা আপনি ব্যবহার করতে পারবেন নিজের জন্য। কিন্তু এই টাকা, এই কুরবানির পশুর চামড়ার টাকা নিজে ব্যবহার করতে, নিজে খরচ করতে পারবেন না, যে গোস্ত বানায় তাকে দেওয়া যাবে না। এটা অর্থাৎ এই কুরবানি যদি নিজে খেলে সমস্যা নেই, আর এই টাকাটা একমাত্র গরিব মিসকিন এতিম অসহায় মানুষের হক, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই আমরা যতটুকু কাজ করবো ইখলাসের সহিত করবো। আল্লাহ তাআলা আমরা যা শুনছি বলছি আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।